হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদম ধামাকাদার অফার থাকবে। এখন আমাদের ঈদ সালামি অফার চলতেছে। প্রত্যেকটা ড্রেসে মার্কেট থেকে তিনশো চারশো কম পাবেন ইনশাল্লাহ। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এখন একদম পাইকারি অফারে পাচ্ছেন আপনি এক পিস ড্রেস নিল। আমরা প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। খুব সুন্দর একটা ড্রেস, লাক্সারি ড্রেস। আর ফেব্রিক্সগুলো হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা কালেকশন বিয়ার্স, এত সুন্দর ড্রেস, সো মিস করবেন না, অফারগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন। নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে এখানে পার্লের পার্ল দেওয়া আছে, সিকোয়েন্স করা আছে আর এমব্রয়ডারি করা আছে। একদম হোয়াইট গোল্ড ক্র্যাপ শিফনের মধ্যে আছে টপ টু বটম। কি সুন্দর একটা কালার, একদম লাইট একটা পেস্ট কালারের মধ্যে আছে এই ড্রেসটা। বিয়ার্স নিয়ে নেবেন। দামানটা দেখেন কি সুন্দর করে দামান থেকে লোয়ার পোর্শন চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। ভিতরে ম্যাচিং ইনার আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। আর প্রত্যেকটা ড্রেসে আপনারা পাইবেন হচ্ছে ফ্রি সাইজ, লং থাকছে forty four forty five, body থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, ম্যাচিং ওন্না পাচ্ছেন, জামার সাথে ম্যাচ করে চমৎকারভাবে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল দোপাট্টার মধ্যে টপ টু বটম। একদম ম্যাচিং একটা ড্রেস পাচ্ছেন নাম মাত্র দামে। এগুলো বাইশশো তেইশশো ড্রেস দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকা, একদম পাইকারি অফার। এটার কালার ছিল একটাই, এটার কাছাকাছি ডিজাইন আছে, কাছাকাছি ডিজাইনগুলো আমরা দেখাই দিব। হ্যাঁ দেখেন, এই যে এটার সাথে কাছাকাছি একদম ডিজাইন, বাট একটু চেঞ্জ আছে। হ্যাঁ একই প্যাটার্নের বাট একটু চেঞ্জ আছে। খুব সুন্দর, এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমরা দেখাই দিব। এত সুন্দর একটা কালারের ড্রেস বিয়াস দেখেন, জাস্ট একদম লাইট টাইপের একটা পার্পেল টাইপের কালার, খুব সুন্দর। এখানে টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস, প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস, নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রচুর প্রচুর পার্টি কালেকশন পাবেন আমাদের কাপড় বিডিতে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, প্রত্যেকটা ওন্না এই দেখেন কি সুন্দর ওন্না, বড় ওন্না, দুই পাশে কাটওয়ার্কটা অনেক বেশি সুন্দর, সিকোয়েন্স করা আছে, আর মাঝখানে হচ্ছে সুতার কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার আটশো নব্বই টাকা। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, মিস করবেন না, কারণ যদি ভিডিওটা হারায় না যায়, কারণ হারায় গেলে কিন্তু আফসোস করবেন। এত সুন্দর ড্রেসগুলো এত অফার প্রাইসে পাচ্ছেন এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু অফারের ভিডিও আসবে আমাদের, এই জন্য ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। চমৎকার কালার, মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে। সো প্রচুর প্রচুর কালেকশন পাবেন আপনারা, জাস্ট আমাদের ভিডিওগুলো ফলো করবেন তাহলেই হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না। এই যে বড় ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন পাচ্ছেন একদম হোলসেল অফারে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনি এক পিস দুই পিস নিয়ে ঘরে নিয়ে কিন্তু আপনার বাসায় বসে অনলাইনে বিজনেস করতে পারেন, যারা শোরুম আসে শোরুমে বসে বিজনেস করতে পারবেন এই ড্রেসগুলো নিয়ে। খুব সুন্দর একটা কালেকশন, এই যেটা চমৎকার, একটু ড্রাগন টাইপের কালার, এই যে ফুললি ফুল কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি আঠারোশো নব্বই টাকা বিয়ার। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। প্রাইস দিব অনলি অনলি এক হাজার আটশো নব্বই। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার একটু এটা দেখান তো, আরেকটা সুন্দর সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাই দিই। প্রত্যেকটা ড্রেস দিচ্ছে একদমই ধামাকা অফারে। দেখেন কি সুন্দর একটা কালার, অনিয়ন কালারের মধ্যে আছে, এই যে খুব সুন্দর, যেটা অনেকে গুস্ত কালার বলে এটাকে। খুব সুন্দর করে এখানে একটা সিলভার জরির কাজ করা আছে, নেকে পার্ল করা আছে অল ওভার জামায়। আর ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। আর বাকি পার্ট দেখাই দিব। এটা কিন্তু চব্বিশশো পঞ্চাশের ড্রেস, বাট আজকে দিয়ে দিব আঠারোশো নব্বই টাকা। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, মাঝখানে মাঝখানে ছোট ছোট করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, দুই পাশে সুন্দর সিলভার জরির কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার আটশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে, অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলতে হবে। ওটা ছিল একটাই কালার। এবার আমরা এটা দেখাই রেডটা, এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর কালেকশন, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন, ফুললি ফুল জামাতে নিচের দিকে কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ভিউয়ার্স চাইলে আপনারা আমাদের সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর দুপাট্টা হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, অল ওভার দুপাট্টায় জরি সুতার কাজ করা আছে আর সিকোয়েন্স করা আছে রেড কালার। প্রাইস সেম দিয়ে দিব আঠারোশো নব্বই টাকা। সো মার্কেট চ্যালেঞ্জ, আপনি এইসব ড্রেস দেখেন যে মার্কেটে কত টাকা সেল করে, তাহলে বুঝবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, লাক্সারি কাজ করা আছে হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে, অল ওভার নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর করে একদম নিখুঁত ফিনিশিং এর কাজগুলো হবে ভিউয়ার্স, টপ টু বটম। নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, খুব সুন্দর একটা ক্লাসি দুপাট্টা ভিউয়ার্স। প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র আঠারোশো নব্বই। এগুলো চব্বিশশো পঞ্চাশের ড্রেস। আরও কিছু কালেকশন আছে, এটা দেখাবো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা luxury dress viewers, all over কাজ করা আছে। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা। আর কালারটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে। অনেক এক্সক্লুসিভ একটা dress viewers. So market challenging প্রাইসে দিচ্ছি, যে কোনো পেজে যাবেন এগুলো একুশশো বাইশশো টাকা সেল করতেছে। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারোশো নব্বই টাকা। দুইটা কালার, আর একটা হচ্ছে ড্রাগনিস্ট মেরুন কালার, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ ড্রেস, এত সুন্দর কাজ করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম। বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিব অনলি অনলি ষোলোশো নব্বই টাকা।
আর এবার হচ্ছে আমরা এই ডিজাইন দেখাবো, দুইটা কালার আছে এটার মধ্যে। খুব সুন্দর আর একটা ড্রেস, অনেক সুপার ডিজাইনের ড্রেস, সব বাছাই করা করা ড্রেসগুলো পাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডিতে। চমৎকার কালার, একদম পেস্ট কালারের মধ্যে আছে, একটু ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে, matching plus multi colour mixing. আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। দেখেন দামানটা দেখেন কি সুন্দর কাজ করা, হেভি। আর সিলভার সিকোয়েন্সের জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে ড্রেসটা। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজ, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। একদম স্টাইলিশ সব লাক্সারি ড্রেসগুলো পাচ্ছেন, যখন নিয়ে মেক করবেন ড্রেসের লুকটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, একদমই মেরুন কালারের ওন্না পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট। প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো আঠারোশো নব্বই টাকা, সরি এটা হচ্ছে আপনার বাইশশো তেইশশো টাকার ড্রেস। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস একদমই সুপার ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এত সুন্দর এই কালারটা দেখেন, এটা অনেক হিট একটা ড্রেস, হিট একটা ডিজাইন, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। আর স্লিভসের তো কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় জরি সুতার কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক হাজার আটশো নব্বই। যারা শোরুমে আসবেন চলে যান কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।